হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? 4M family থেকে চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা vlog video শেয়ার করার জন্য। আমার আজকের ভিডিওর ক্যাপশনে কিন্তু লেখা ছিল নোয়াখালীর মেয়ে আর বরিশালের বউ। আমার এর আগের একটা ভিডিওতে আমি বলেছি যে আমাদেরকে সবাই নোয়াশাল বলেই ডাকে, কারণ আমার হাজব্যান্ডের বাড়ি বরিশাল আর আমার বাড়ি নোয়াখালী। হঠাৎ করে ফুপু শাশুড়ি অসুস্থ হওয়ায় ওনাকে দেখতে দুদিনের জন্য আমরা বরিশাল গেলাম এবং এই ফার্স্ট টাইম আমরা বাসে করে বরিশাল গিয়েছি। আর সেই সুবাদে পদ্মা সেতু দেখার সৌভাগ্য হয়ে গেল। তো আশা করি আপনারাও আমার সাথে ভিডিওটি এনজয় করবেন। তো চলুন বরিশালের উদ্দেশ্যে রওনা হই।
এখানে যাই হইলে না, যাই হয়
হাই। ওই পিচ্চিটাও তো দেখা যাচ্ছে না। আমার পিচ্চিটাকে নিচ্ছে।
মিষ্টি পেয়ারা আছে, কাঁচা আম আছে, দুটোই আছে আমাদের।
কত প্যাকেট?
10 টাকা।
পেয়ারা কি মিষ্টি হবে?
হ্যাঁ ভাইয়া হবে অবশ্যই।
প্যাকেট 10 টাকা করে?
হ্যাঁ 10 টাকা। কয়টা দিব ভাইয়া?
কয় পিস করে আছে?
আছে আপনার 6 পিস, 7 পিস।
একটা পেয়ারাই তো 10 টাকা।
না ভাইয়া এগুলো হয় না ভাইয়া, তাহলে ভাইয়া কিছু করার নেই। আচ্ছা ধন্যবাদ।
না না তিনটা না না।
ভাইয়া কথা কি জানেন, মানে যেটা বেশি ভাইয়া আনলি গেল।
এগুলোই উঠতেছে তোমার।
আমার কাছে 8 রকমের 8 পদের একটা বই আছে কাকা, দাম 100 টাকা ভাই। 8টা বই।
মুখের মধ্যে পলি দিয়ে রাখতে
দে মগটা দেই।
গেঞ্জি মেখে ফেলবে।
মেখে ফেললে বা করবো কি, স্যান্ডো গেঞ্জিটা লইয়ে যা। যা ব্যাগের মধ্যে দেখ। করে ডাকে কেমনে যায় রে।
খাও খাও, গরম না, গরম না।
সব চা করে একসাথে। মেয়েরা, আন্টির ওই ফোনটা নাও তো।
যা ইটা লইয়া, ওই গেঞ্জিটা লইয়া, এই
লালটা।
ছিল, ডোবা ছিল।
না না, এইখানে ডোবা ছিল না কোনো।
ছিল ছিল। আমরা এই তোর আম্মা বাসা থাকতে যখন আসছিলাম, ওই যে আমরা যে জঙ্গলের ভিতর দিয়ে আইসা আমাদেরকে দেখাইছিল না, তখন পানি ছিল এখানে। দে তোকে দুই বোনের ভিডিও করে দে, টাকা। মেহেরু, মেহেরুন নেসা।
তুমি আমাদের পিকচার তুলে
মুরগির বাচ্চা। হ্যাঁ, তোমাকে ভিডিও করবো?
আমার ভিডিও ছাড়িয়ে দেন।
ছেড়ে দিয়ে তারপরে কি বলবো?
এর জন্য একটা পাত্র চাই বুড়া।
বিয়ে লাগবো? আচ্ছা।
A20। মাম্মা, এই আপুর সাথে এসো। আপু আরে না, আপু চলো। আম্মু, আমাদের একটা কিউট জিনিস ভিডিও করে না, দাঁড়াও।
এইটা নিয়ে ঝামেলা চলতেছে।
Thank you.
আমি আমাকে বলেনি। না, আমি দেখাচ্ছি।
পারবা না? পারবা? হ্যাঁ? কেন?
মৌমাছি।
আমি ধরছি, তুমি নষ্ট করে দিছে পোলাটা।
দেখ
কি করলি।
আমার ভুল নষ্ট করে দিছে।
তুমি দিছো কেন গায়ের মধ্যে এটা?
বিষাক্ত জিনিস।
আরে বাবা, কি ময়লা, ইয়ার পোকা টোকা থাকতে পারে না?
আরে কোনো পোকা নেই।
এই যে এই যে এই যে ওকে।
চলো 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 চলো, দেখলে নদী দেখলে চল।
এ ভাবি, আমরা নদী পাড়ে যাই।
কীর্তনখোলার নদীর পাশেই কিন্তু আমার শ্বশুর বাড়ি। আর এই যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু একদম নদীর ঘেঁষা। আর এখানে আমার শ্বশুরবাড়ির অনেকখানি জায়গা আছে, তো সবাই মিলে জায়গাটাতে ঘুরতে গেলাম। খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাগুলোতে কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, রিসোর্ট অনেক কিছু হয়ে যাচ্ছে। এই যে নদীটা একদম পাশ ঘেঁষাই ছিল, খুব সুন্দর এবং মনোরম দৃশ্য, ভীষণ ভালো লাগে।
না যান না ভাবি।
চলেন এখন আপনাদেরকে লঞ্চ ঘাটে নিয়ে যায়। ঢাকায় ফেরার জন্য আমরা দেখতে গেলাম আজকে ভালো কোনো লঞ্চের শিডিউল আছে নাকি। ব্যাড লাক, আজকে কোনো ভালো লঞ্চ ছিল না, যেগুলো ছিল সেগুলো মোটামুটি মানের। আমাদের তেমন একটা পছন্দ হয়নি, তো বাধ্য হয়ে আমাদের বাসে আসতে হলো। যত যাই হোক বরিশাল যাওয়ার মজাই কিন্তু লঞ্চে ওঠা। লঞ্চ জার্নিটা আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমার অসম্ভব ভালো লাগে।
বাচ্চারা পানি খাওয়াচ্ছে, হাসতেছে।
এই জায়গাটাতে লঞ্চের চালক থাকে আর এখান থেকে লঞ্চ স্টার্ট দেয়।
হুম।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি দেখাতে। আর এই যে পাশে এগুলো সব ক্যাবিন, এটা বারান্দা।
আচ্ছা, এখানে বসে এখানে একটা ছবি তুলে দে।
এখন চাবি নিব, হ্যাঁ কি তোমার মতন বলুক দিব দে।
এটা ছিল একটা সিঙ্গেল ক্যাবিন।
সিঙ্গেল কেবিনের মতো চাবি আর নিতে চাই।
তো সিঙ্গেল ক্যাবিনগুলো তেমন একটা পছন্দ হয়নি।
আর কয় এগুলা এটা কি চারজন যাওয়া যাবে?
এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে ওদের যে ভিআইপি ক্যাবিনগুলো আছে সেখানে।
একজন কজন যে কজন যান, টিকিট কোম্পানি দিয়ে দেবে।
তো এখানকার ভিআইপি ক্যাবিনটা খুব বেশি একটা ভালো লাগেনি।
ও টিকিট দিবে দুইটা, আর বাকি দুইটা ই করে নিচ্ছি।
আমরা এর আগে একটা লঞ্চে করে যখন বরিশাল গিয়েছিলাম একটা ভিআইপি ক্যাবিনে, আর ওই ক্যাবিনে ঢুকার পরে মনে হয়নি যে আমরা লঞ্চে আছি, মনে হচ্ছিল যে আমরা 5 স্টার হোটেলে কোনো একটা ভিআইপি রুমে আছি।
হ্যাঁ।
এত সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আসলে ঘুরে ফিরে আমাদের একটা ক্যাবিনও পছন্দ হয়নি। আর দু একটা লঞ্চও আমরা ঘুরে দেখেছি, বাট একটাও পছন্দ হয়নি। দুর্ভাগ্যবশত যেহেতু লঞ্চে করে আসতে পারে নাই, কিন্তু ছবি তোলার চান্সটা মিস করবো কেন, সেজন্য দুজনে মিলে দাঁড়িয়ে একটু পোস্ট টোস্ট মেরে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে আমি এখানে রওনা দিয়ে দিলাম। এখন যে ঝালমুড়ি আর যে ফ্রুটসের যে ভর্তাগুলো বিক্রি করে না রাস্তার পাশে, আর সেগুলো খেতে তো আমার অসম্ভব ভালো লাগে। রাস্তায় ওগুলো দেখা মাত্রই আমি নেমে পড়ি ওগুলো খাওয়ার জন্য। তা আমি সোজা চলে আসলাম আম ভর্তা খাওয়ার জন্য।
মানে আমার জন্য রমনা মজা লাগবে না।
খাইবেন না লই যাবেন।
এখানে খাইয়ে না, নিয়ে নাও।
পাঁচটা নেই
নিয়ে নিলে হাঁটতে হাঁটতে খাবো একটুখানি।
আবার প্লেনে যাবো।
পাঁচটা লই যা। টাহাই দিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া শেষে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। এই যে এখানে ছোট ছোট ট্রলার করে নদীর এপার থেকে ওপারে মানুষ পার হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখলাম। আর আমার ছেলে মেয়েকে কয়েকটা ছবি তুলে দিলাম। ওরা দুই ভাই বোন মিলে দুষ্টুমি করতেছিল আর আমি এই ফাঁকে ছবি তুলে ফেললাম, ওরা জানেও না। এখন চলে আসছি আমরা মিষ্টির দোকানে। আর হকের মিষ্টি কিন্তু বরিশালে বিখ্যাত।
এটা কি মিষ্টি বেশি হবে?
দুজনে মিলে বসে এখানে মিষ্টি খেলাম, আবার বাসার জন্য নিয়েও নিলাম।
এখানে দাঁড়াবো? হ্যাঁ, তো ওকে সমস্যা আছে মুড়ির ভিডিও করলে?
এখন আমরা চলে আসলাম এখান থেকে মুড়ি কিনতে। আর বরিশালের মুড়ি কিন্তু ঢাকাতে বেশ বিখ্যাত। তো এখান থেকে বেশ অনেকখানি মুড়ি নিয়ে আমরা চলে গেলাম আমার ফুপু শাশুড়ির বাসায়। আর আমার ফুপু শাশুড়ির বাসা কিন্তু কীর্তনখোলা নদীর একদম পাশে। তো ওখানে আবার জেলেরা বসে মাছ ধরার আদার বানাচ্ছে, ওনাদের সাথে একটু গল্প করলাম। কি কি দিয়ে ওনারা মাছের খাবার তৈরি করছে সেগুলো আমাকে বলে দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি, ওনাদের সাথে গল্প করতেছি।
এগুলো দিয়ে কি মাছ ধরবেন? ট্যাংরা মাছ? এটাতে ট্যাংরা মাছ ধরে?
এই আমাকে খাবার বার আর চাল বেজে ঘুরে করে গেছে।
হ্যাঁ, তাই। তারপর এগুলো দিয়ে আটা বানায় দেন,
ওই যে মাছ দিয়ে আটা বানাইতে
পরে শুধু ট্যাংরা মাছই উঠে, আর কোনো মাছ উঠে না?
ওটে রিডে মাছ ওটে আগর
ওই যে গুলশা ট্যাংরা যে বলে ওইটা
না না পাঙ্গাস টাঙ্গা
বড় বড়।
বিগেট।
ওনাদের সাথে গল্প শেষে গেলাম একটু কচু গাছ থেকে লতি উঠাতে। আর বাকিটা তো ইতিহাস, দেখেন আমার জামাই কি করতেছে, লতি উঠাইতেই দিল না আমাকে।
বিষাক্ত জিনিস এগুলো। আরে তোর এগুলো উঠে না, আবারই করতে মানা করতেছে, এগুলো ধরো না।
এগুলো বিষাক্ত হবে কিন্তু ভালো। এটা সুন্দর লতি দেখো।
আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।